এক শতাব্দীর বেশি সময় পেরিয়ে গেছে। টাইটানিক, যে জাহাজটাকে বলা হতো আনসিঙ্কেবল, সেটা এখন একটা আলোচিত ট্র্যাজেডিতে পরিণত হয়ে রয়েছে। তখনকার সময়ে টাইটানিক ছিল সবচেয়ে আধুনিক ও বিলাসবহুল জাহাজ। ১৯১২ সালের ১৪ এপ্রিল প্রায় রাত ১২টা, বিশ্বের সবচেয়ে বিলাসবহুল ও শক্তিশালী জাহাজ টাইটানিক শুধুমাত্র একটা বরফখণ্ডের সঙ্গে ধাক্কা খেয়ে ডুবে যায়। প্রায় ১৫০০ মানুষ প্রাণ হারায়। ১০০ বছর পেরিয়ে গেলেও এখনও মানুষের প্রশ্নের শেষ নেই। সত্যি কি টাইটানিক দুর্ঘটনায় ডুবে গিয়েছিল, নাকি তাকে পরিকল্পিতভাবে ডোবানো হয়েছিল? জাহাজের সামনের অংশটা বরফের সাথে ধাক্কা খেয়েছিল, কিন্তু সামনের অংশটাই বেশি ক্ষতিগ্রস্ত হয়নি। কেনই বা দুটি টুকরোর মধ্যে কয়েকশো মিটার দূরত্ব ছিল? আর কেনই বা বারবার হিমবাহের সতর্কতা আসার পরও জাহাজের গতি কমানো হয়নি? আর অনেক গবেষক তো বলেন টাইটানিক ডোবেইনি, ডুবে গেছে তার যমজ অন্য একটি জাহাজ, যেটার নাম ছিল অলিম্পিক। আজকের এই ভিডিওতে আমরা এই সকল প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনাদের সাথে আছি আমি Subarna Ahamed. ১০ই এপ্রিল ১৯১২ টাইটানিক ছেড়েছিল সাউথহ্যাম্পটন বন্দর। তার গন্তব্য ছিল নিউ ইয়র্ক। জাহাজের যাত্রী এবং কর্মী মিলে প্রায় ২২০০ মানুষ সেখানে ছিলেন। টাইটানিক ছিল ৮৮২ ফুট দীর্ঘ এবং ৪৬,০০০ টন ওজন বিশিষ্ট। এখানে ছিল swimming pool, squash court, grand সিঁড়ি, যা আগে কোনো জাহাজে ছিলই না। জাহাজের প্রযুক্তি এত উন্নত ছিল যে এই জন্যই বলা হয়েছিল এটা কখনোই ডুববে না। কিন্তু এত কিছুর পরেও ১৪ এপ্রিল টাইটানিক ধাক্কা খায় একটা বিশাল বরফ চূড়ার সঙ্গে। ৬টি জলরোধী কম্পার্টমেন্টে পানি ঢুকতে থাকে। জাহাজের নকশা অনুযায়ী ৪টির বেশি অংশে পানি ঢুকলে তা বাঁচানো সম্ভব ছিল না। অথচ হিমবাহ সতর্কবার্তা আগে থেকে রেডিওতে পাঠানো হয়েছিল, কিন্তু কেন সেগুলোকে গুরুত্ব সহকারে নেওয়া হয়নি? টাইটানিককে নির্মাণ করেছিল হোয়াইট স্টার লাইন কোম্পানি এবং তারা প্রমাণ করতে চাইছিল টাইটানিক শুধু সবচেয়ে বড় না, সবচেয়ে দ্রুতগামী বিলাসবহুল জাহাজ। এই প্রেস্টিজের জন্যই ক্যাপ্টেন স্মিথের উপর একটা অদৃশ্য চাপ ছিল। এদিকে ক্যাপ্টেন স্মিথের এটাই ছিল অবসরের আগে শেষ যাত্রা। তিনিও হয়তো চেয়েছিল এটাকে স্মরণীয় করে রাখতে। ১৪ এপ্রিল রেডিওতে ৬টি সতর্কবার্তা আসে, যেগুলো প্রত্যেকটাই ছিল হিমবাহের। প্রথম দুটি সতর্কবার্তার পর টাইটানিক কিছুটা গতি কমায়, কিন্তু পরবর্তী সতর্কবার্তাগুলো উপেক্ষা করা হয়। হয়তো আত্মবিশ্বাসী ছিল তাদের সবচেয়ে বড় ভুল।
টাইটানিক ডোবার পেছনে আর একটা থিওরি আছে, যেটাকে বলা হয় ফায়ার থিওরি। এই গবেষণা অনুযায়ী কয়লা রাখার 3 নম্বর কম্পার্টমেন্টের বয়লার রুমে আগুন লেগে যায় যাত্রা শুরুর আগেই। গবেষক সেনান মোলনি বলেন, এই আগুন 10 দিন ধরে জ্বলছিল। এর ফলে জাহাজের ডান পাশের ধাতব অংশ অনেকটা দুর্বল হয়ে পড়ে। 2017 সালে একটা ছবি প্রকাশিত হয়। ছবিতে দেখা যায় জাহাজের সেই অংশে কালো দাগ ছিল, যা হতে পারে আগুনের চিহ্ন। হোয়াইট স্টার কোম্পানি সেটা যাত্রীদের থেকে লুকিয়েছিল, কারণ জাহাজের বেশিরভাগ টিকিটই বিক্রি হয়ে গিয়েছিল। জাহাজটা না ছাড়লে তাদের অনেক বড় আর্থিক ক্ষতি এবং সুনাম নষ্ট হতে পারত। অন্য একটা গবেষণায় বলা হয়েছে টাইটানিক নয়, ডুবেছিল অলিম্পিক। হোয়াইট স্টার লাইন একই ডিজাইনের দুটি জাহাজ বানিয়েছিল, একটি টাইটানিক ও অন্যটি অলিম্পিক। 1911 সালে অলিম্পিক একটি দুর্ঘটনায় পড়ে এবং গুরুতর ক্ষতিগ্রস্ত হয়। ইন্স্যুরেন্স কোম্পানি তখন ক্ষতিপূরণ দিতে অস্বীকৃতি জানায়। তত্ত্ব অনুযায়ী হোয়াইট স্টার লাইন তখন পুরনো অলিম্পিককে টাইটানিক নামে চালিয়ে দেয় এবং জাহাজটিকে পরিকল্পিতভাবে ডুবিয়ে ইন্স্যুরেন্সের টাকা আদায়ের চেষ্টা করে। কিন্তু জাহাজে পর্যাপ্ত লাইফবোট না থাকায় মৃত্যু হয় অনেক বেশি মানুষের, যেটা কিনা পরিকল্পনার বাইরে ছিল। তবে এই গবেষণার পরিষ্কারভাবে সত্যতা যাচাই সম্ভব হয়নি। টাইটানিক জাহাজে ধনী যাত্রীদের মৃত্যু একটা সন্দেহ বাড়ায়। টাইটানিকে ছিলেন বিশ্বের সবচেয়ে ধনী কিছু ব্যক্তি, যারা সবাই ফেডারেল রিজার্ভ প্রতিষ্ঠার বিরুদ্ধে ছিলেন। অন্যদিকে হোয়াইট স্টার লাইনের কর্তা বুটস ইসমে বেঁচে যান। এটা কি শুধুমাত্র কাকতালীয় ব্যাপার ছিল, নাকি এর পেছনেও একটা গভীর ষড়যন্ত্র লুকিয়েছিল? 1985 সালে টাইটানিকের ধ্বংসাবশেষ আবিষ্কৃত হয়, যেটা সমুদ্রপৃষ্ঠের 12,500 ফুট নিচে ছিল। জাহাজটি দুই টুকরায় ভাগ হয়েছিল, একটির থেকে অন্যটির দূরত্ব প্রায় 600 মিটার। গবেষকদের মতে বরফের ধাক্কার পরপরই কাঠামোটি দুর্বল হয়ে পড়ে এবং জাহাজটি পানির নিচে তলানোর আগেই দুটুকরো হয়ে ভেঙে যায়। গবেষকরা বলেছেন টাইটানিকে নিম্নমানের ধাতু ব্যবহার করা হয়েছিল, যার ফলে এটি খুব সহজেই ভেঙে গেছে। বরফের ধাক্কাটা জাহাজের সামনের অংশের ডান পাশে লেগেছিল, কিন্তু জাহাজের সামনের অংশটাকেই অক্ষত অবস্থায় পাওয়া গেছে। বলতে গেলে সেখানে বড় কোনো ধরনের ক্ষতিই হয়নি, শুধুমাত্র ছোট কিছু ছিদ্র হয় যেখান দিয়েই পানি প্রবেশ করেছিল। কিন্তু জাহাজের পেছনের অংশটাকে ছড়িয়ে ছিটিয়ে টুকরো টুকরো অবস্থায় পাওয়া গেছে। জাহাজের পেছনের অংশটি তৈরি করতে নিম্নমানের ধাতু ব্যবহার করা হয়েছিল।
আমরা হয়তো কখনোই নিশ্চিতভাবে জানতে পারবো না আসলে কি ঘটেছিল সেই রাতে, সেই বীভৎস রাত, যে রাত ছিল ঘুটঘুটে অন্ধকার। আশেপাশে তাদের সাহায্য করার মতো কেউ ছিল না, শুধু ছিল আটলান্টিকের হিমশীতল পানি। সেই সময় কবেই পেরিয়েছে, পৃথিবী অনেক দূর এগিয়ে গেছে, তবে ইতিহাসের এই ভয়ানক অধ্যায় আমাদেরকে শিখিয়ে গেছে প্রযুক্তির শক্তি আর আত্মবিশ্বাস সব কিছু এক মুহূর্তে ধসে পড়তে পারে যদি অবহেলা আর অহংকার সামনে এসে দাঁড়ায়। এই ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছে হাজারো প্রাণ, হাজারো প্রশ্ন। টাইটানিক শুধু একটি জাহাজ নয়, এটি একটি ট্র্যাজেডি, একটা রহস্য আর এক শিক্ষা। এই ঘটনার পর এক শতাব্দীর বেশি সময় কেটে গেছে, কিন্তু এখনও এর উত্তর পৃথিবী খুঁজে বেড়াচ্ছে। আপনারা কি মনে করেন, সত্যিই কি ছিল এটা একটা দুর্ঘটনা, নাকি ইতিহাসের পাতায় লুকিয়ে আছে এক পরিকল্পিত ষড়যন্ত্রের? আপনাদের মতামত কমেন্ট করে জানিয়ে দেবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে যায় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আমি Subarna Ahamed, দেখা হবে পরের ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।